আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে তুফান ছবির যে লাস্টে যে দৃশ্যটা, এই বিষয় নিয়ে, আর হচ্ছে আরিফিন শুভ আর শাকিব খানের যে বিষয়টা নিয়ে। আরিফিন শুভ যখন শাকিব খানকে সালাম করতে গেছে, শাকিব খান বুকে টেনে নিছে, সালাম করতে দিছে না। এটা একজন আরেকজনের প্রতি কি ভালোবাসা। অনেকে অনেক বড় বড় কথা বলেন, দেখে নেন তাদের থেকে রেসপেক্ট কিভাবে করতে হয়, রেসপেক্ট কিভাবে নিতে হয়, তবে সম্মান করতে হয়। শাকিব আরিফিন শুভর থেকে শিক্ষা নেওয়াটা দরকার। আপনি দেখবেন তুফানের শেষে যে একটা ভিডিও ভাইরাল, চঞ্চল চৌধুরী আর হচ্ছে শাকিব খান একসাথ করে দিছে। এই দৃশ্যটা সাকিবিয়ানদেরকে অনেক আনন্দিত করছে, অনেক হ্যাপি করছে, যেটা আসলে বলার মতন না। চঞ্চল চৌধুরী সাকিবের বিপরীতে অভিনয় করেন, লাস্টে যে মিলে দিছে ওই দৃশ্যটা ফুটে উঠছে। আপনি দেখবেন অনেক ছবিতে শাকিব খান মারা যায়, তখন এটা নিয়ে সাকিবিয়ানরা সন্তুষ্ট না, কেননা সাকিব মারা যায়, মেগাস্টার মারা যাইলে হইব কিভাবে? তো এই জন্য অনেকে এটা নিয়ে সন্তুষ্ট থাকে না। আর তুফান ছবিতে তো সাকিব দুই ক্যারেক্টার করছেন। আমরা আশা করি শাকিব খান এক রেকর্ডের পরে এক রেকর্ড ভাঙবে। সামনে যেটা দরদ আসতে আছে ঈদ ছাড়া, ঈদ ছাড়া যেটা সামনে দরদ আসতে আছে, আশা করি ঈদ ছাড়া অনেক ব্যবসা করবে দরদ। সাকিবের জন্য নির্দিষ্ট কোনো ঈদ লাগে না, তো যেদিনে রিলিজ করে মেগাস্টারের ছবি ওই দিনে ঈদ। তুফান তো তুফান নিয়ে আসছে, তুফানের জ্বর তো এখনো কমছে না। সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স এগুলাতে এভেলেবেল টিকিট পাওয়া যাইতেছে না, সোল্ড আউট, সব টাইমে সোল্ড আউট থাকে, দুই একদিন আগে টিকিট কাটা লাগে। অফিস আদালত খোলার পরে দেখেন, অফিস আদালত খোলার পরও আপনার যে হলগুলাতে এখন কোনো টিকিট পাওয়া যায় না। আমি এক নজর তুফান ছবির ভিডিওটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। সাথে বাংলার টাইগার এক হাত রাখছে বাঘের মাথার উপরে, আর আর হাতে চঞ্চল চৌধুরীর সাথে হাত মিলেছে। এই দৃশ্য আসলে এই দৃশ্যটা অসাধারণ, যেটা আসলে সাকিবিয়ানদেরকে মুগ্ধ করছে। এই দৃশ্যটা দেখার পরে সাথে সাথে আমি ভিডিও বানাইছি, কেননা এই দৃশ্যটা এত ভালো লাগছে যে এটা আমি আপনাদের সাথে শেয়ার না করলে আমার রাত্রে আমার রাত্রে ঘুমে হইতো না। আরিফিন শুভরটা দেখেন,
তুমি ছাড়া সবাই জিরো, তুমি নাম্বার ওয়ান হিরো।
শাকিব খান সালাম না করতে বুকে টেনে নিছে। সালাম করাটা এমনি ঠিক না, কিন্তু শাকিব খান করতে দিছে না, শাকিব খান টান দিয়ে বুকে নিছে। এটাই একজনের প্রতি আরেকজনের রেসপেক্ট। একটা সুপারস্টারকে কিভাবে রেসপেক্ট করতে হয় এবং সুপারস্টার কিভাবে আরেকজনকে রেসপেক্ট করে, এইসব ভিডিওগুলো আপনারা দেখেই আপনারা শিক্ষা নেন। কেননা আপনারা তো এমন এমন কথা বলে, এমন এটা আপনাদের কাছে আশা করি না কখনো। আশা করি সত্যের সন্ধানের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানাবেন। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।